পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদহাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। খাঁচার আড়া পড়ল ধসে, পাখি আর দাঁড়াবি কিসে? খাঁচার আড়া পড়ল ধসে, সেই পাখি আর দাঁড়াবে কিসে? আমি ওই ভাবনা ভাবছি বসে, আমি ওই ভাবনা ভাবছি বসে, চমক জরা বইছে গায়ে, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। কারবা খাঁচায় কে বা পাখি, কার জন্য মোর ঝরে আখি? কারবা খাঁচায় কে বা পাখি, কার জন্য মোর ঝরে আখি? আমার এই আঙ্গিনায় থাকি, আমার এই আঙ্গিনায় থাকি, আমার মজাইতে চায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়। আগে যদি যেত জানা, জংলা কভু পোষ মানে না আগে যদি যেত জানা, জংলা কভু পোষ মানে না, তবে উহার প্রেম করতাম না, তবে উহার প্রেম করতাম না। লালন ফকির কেঁদে কয়, পাখি কখন জানি উড়ে যায়। একটা বদহাওয়া লেগে খাঁচায়, পাখি কখন জানি উড়ে যায়, পাখি কখন জানি উড়ে যায়।
ভাই শুধু আমাদের মাঝে মুগ্ধতাই ছড়াচ্ছে, মানে ওনাকে কাছে পাওয়ার পর থেকে, আমির আলী আজাদ ভাইকে কাছে পাওয়ার পর থেকে উনি মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটু বলে নেই, আজকে আমাদের এখানে আহ, আমাদের পুরনো সদস্য চন্দনা আপু এবং রসনার আপু আসছে, মানে আমরা অনেকদিন পরে আপুদেরকে পেয়েছি। আমি এর জন্য স্পেশাল ধন্যবাদ দিচ্ছি, কারণ দুই হাজার ষোলো সালের অ্যালামনাইয়ের পরে আপুদেরকে আর ওইভাবে পাওয়া হয়নি। আজকে যে ওনারা এসেছেন আমরা খুবই খুশি। আর আমি আরো মানে আমরা আরো আনন্দিত যে আমাদের যে জামিল ভাই সভাপতি, তারও সিনিয়র, আরো তারও তিনবার সিনিয়র সেতু আপু এবং লায়লা আপু আমাদের সঙ্গে আজকে উপস্থিত হয়েছেন। আমি একটু সেতু আপুকে একটু আসতে বলবো, একটু কথা বলছে লায়লা আপু একটু আসবেন আর একটু অনুভূতি ব্যক্ত করবেন যে কেমন লাগছে এই ঢাকায় একটা মতিহার একটা বাংলা পরিবার একসঙ্গে আমরা সময় কাটাচ্ছি, আপনার কেমন লাগছে? লায়লা আপু আপনি একটু আসবেন। হ্যাঁ।